সে যখন আর সম্পর্ক রাখতে চায় না, এই সিচুয়েশনটাতে নিজেদের মনের মধ্যে কি চলে সেটা যার হয় সে ভালো রকম করে বুঝতে পারে। যদি সে প্রকৃত ভালোবাসে অবশ্যই সে চাইবে কিভাবে সেই মানুষটার সাথে আবার সম্পর্কটাকে ঠিক করে নেবো, ব্যালেন্স করে নেবো। প্রত্যেকটা রিলেশনশিপে কতবার ব্রেকআপ হয় সেটা আমরা নিজেরাও জানি না। সম্পর্কের মধ্যে একটা খারাপ সিচুয়েশন হয়, সেটাকে আমরা আবার ঠিক করে নিই, ঠিক করে নেওয়ার চেষ্টা করি বলেই ঠিক করি। কিন্তু যখন ফুল টাইম ভাবে সেই মানুষটা আর আপনার সাথে থাকতেই চাইছে না, সে আপনাকে আর কোনো রকম ভাবে গুরুত্ব দিচ্ছে না, এরপর তার মাথার মধ্যে একটা জিনিস বসে গেছে, আপনাদের মধ্যে রিলেশনশিপটা নাকি টক্সিক, বা আপনার সাথে থাকলে তার ভালো হবে না, বা তার সাথে থাকলে আপনার ভালো হবে না। এইসব কারণেই কিন্তু আমাদের কাছের মানুষরা আমাদের কাছ থেকে ছেড়ে চলে যায়। এই যেই কারণগুলো বললাম এর বাইরে যদি হয় তাহলে সেই পার্টনারের জন্য ফেরানোর চেষ্টা করবেন না, সেটা আপনি ভুল করছেন। দেখুন বন্ধু, আমি আগেই বললাম এই সিচুয়েশনটাতে যে ফেঁসে থাকে বা যে ফেস করে সেই বুঝতে পারে এই সিচুয়েশনটার গুরুত্বটা কি, এই সিচুয়েশনে কি ভাইব তৈরি হয়। এই সিচুয়েশনে একটা মানুষ একদম বাচ্চা শিশুতে পরিণত হয়, কারণ সে তার ফেভারিট জিনিসটাকে বারবার আর্তনাদ করে কান্নাকাটি করে সেই জিনিসটাকে ফিরে পেতে চায়। সেই জিনিসটা ভালোবাসার জিনিস বলে তাকে বিভিন্ন রকম ভাবে আবদার করে, কিন্তু এই আবদার করাটা অপরদিকে যেই মানুষটা বসে আছে সেই মানুষটা না প্রথম প্রথম বুঝতে পারে না, বুঝতে চাইবে না। শুধু প্রথম প্রথম নয়, অনেকটা টাইম ধরে সে বুঝতেই চাইবে না বন্ধু। সে একদম মাইন্ডসেট ঠিক করে নিয়েছে, সে কিন্তু আপনার এই আর্তনাদটা বুঝতে চাইবে না। আর সে বুঝবে সেটা পরে গিয়ে হয়তো ঠেক খেয়ে বুঝতে পারে, বা সিচুয়েশন সময় তাকে এই জিনিসটাকে বোঝানোর জন্য তৈরি করবে। তো এই সিচুয়েশনে বন্ধু আপনি যদি তাকে ফিরে পাওয়ার জন্য লাফালাফি করেন আপনি ভুল করবেন, একদম লাফালাফি করবেন না। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন বন্ধু, সেই ভালোবাসার মানুষটার সাথে আজকে আপনার একটা খারাপ সম্পর্ক তৈরি হয়ে গেছে, দুজনের মধ্যে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে গেছে, ভুল বোঝাবুঝি হয়েছে, রাগ হয়েছে, অভিমান হয়েছে। এটাকে ভুলতে তাকে টাইম দিন, তাকে একটু টাইম দিন, নিজে টাইম নিন, দেখবেন সময় সবকিছু ঠিক করেছে। এই সময়টাতে আমরা এই কথাগুলো ভাবি, করবো ভাবি, কিন্তু করতে পারি না, নিজেদেরকে ঠিক রাখতে পারি না। বন্ধু, নিজেকে এই সিচুয়েশনে ঠিক রাখতে লাগবে, নিজেকে টাইম দিতে লাগবে, তাকে টাইম দিতে লাগবে, যাতে দুজনেই এই খারাপ সিচুয়েশনটা ভুলতে পারেন। ঠিক আছে বন্ধু, এর বাইরে আপনি যদি ছটফট করেন জিনিসটাকে হিতে বিপরীত করে ফেলবেন, আরো খারাপ সিচুয়েশন তৈরি হয়ে যাবে, আরো দুজনের মধ্যে দূরত্ব বাড়তে লাগবে। বন্ধু, সেই ভালোবাসার মানুষটাকে ফেরানোর লড়াইয়ে আমিও লড়ছিলাম। তো এই কারণেই এই সিচুয়েশন গুলোতে যাতে আপনি ঠিক থাকতে পারেন, যাতে আপনি আপনার কাছের মানুষটাকে নিয়ে আসতে পারেন, সঠিকভাবে চেষ্টা করলে ভালোবাসা যদি প্রকৃত সত্য হয় বন্ধু, সেই মানুষগুলো ফিরে আসে। আমরা ভুল কিছু না করলে সেই মানুষগুলো ফিরে আসে। খারাপ লাগছে, কষ্ট পাচ্ছেন, স্বাভাবিক, আপনি মানুষ, আপনি ভালোবেসেছিলেন, কষ্ট পাচ্ছেন। বন্ধু, তাকে যদি ফিরে পেতে চান, এই সিচুয়েশনে নিজেকে ধৈর্য ধরে রাখতেই লাগবে। এই সিচুয়েশনটাতে যেই শিক্ষাটা নিলেন, সেই শিক্ষাটাকে নিজের রিয়েল লাইফে প্রত্যেকটা ক্ষেত্রে কাজে লাগান। দেখবেন আপনি লাইফে সাকসেস পাচ্ছেন, আপনি লাইফে আরো এগিয়ে যাচ্ছেন, আপনাকে তখন সবাই ভালোবাসবে, আপনি সবার ভালোবাসা পাবেন। বন্ধু, শুধু ভাবলে হবে না, নিজেকে এই এনার্জিটাতে কন্টিনিউ রাখতে লাগবে। প্রকৃতিকে দেখা, সামনের মানুষজনকে দেখার চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে পাল্টাতে লাগবে। আপনাকে একদম শান্ত হতে হবে। নিজে দিনে একটু বেশি টাইম ধরে মেডিটেশন করবেন, পজিটিভ হিলিং নিজের মধ্যে আনার চেষ্টা করবেন। দেখবেন অনেক কঠিন সময়ে খুব হ্যাপি কাটিয়ে দিতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইউনিভার্সকে প্রে করুন, ম্যানিফেস্ট করুন, দেখবেন আপনি ঠিক সেই মানুষটাকে ফিরে পাবেন।